কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইয়ের কাছে একবার কিছু বখাটে যুবক আসলো একটি লাশ নিয়ে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইকে সম্বোধন করে বলল, প্রিয় ওস্তাদজি, আমাদের এই লাশের জানাজাটা খতম করে দিন, আমরা যাতে লাশকে দাফন কাফন করতে পারি, আমরা তো জানাজা পড়াতে পারি না। আসলেই এই সমস্ত বখাটে যুবক কাসেম নানুতুবির কাছে একটি লাশ আনে নাই, বরঞ্চ তাদের আরেক জীবিত বন্ধুকে লাশের মতো প্যাকেট করে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইকে ধোঁকা দিতে এসেছে, যাতে করে এমন একটি ঘটনা ঘটানোর পরে কাসেম নানুতুবিকে প্রশ্নবিদ্ধ করতে পারে, হাসি তামাশা করতে পারে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই তিনি সরল মনে তাদের কথাকে অ্যাকসেপ্ট করে জানাজায় দাঁড়িয়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা তিনাকে জানিয়ে দিলেন, কাসেম, আসলে কিন্তু এটা কোনো মরা লাশের জানাজা নয়, এটা একটা জীবিত ছেলে, জীবিত যুবক। বাকি যুবকরা তোমাকে তামাশা করার জন্য, হাসি করার জন্য, তোমার সাথে ঠাট্টা করার জন্য তারা এসেছে, তোমাকে বোকা বানানোর জন্য। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই এবার একটু চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে অভয় দিয়ে বললেন, কাসেম, তুমি তোমার কাজ করে যাও, আমি তো আছি। সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই আল্লাহু আকবার বলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে জানাজা সম্পাদন করে দিলেন। এদিকে পিছনে বখাটে যুবকরা ভয়ে থরথর করে কাঁপতেছে, কারণ তাদের তো কথা ছিল যে কাসেম যখন নামাজ শুরু করে দিবে, মাঝখান থেকে আমার সেই ভাইটা উঠে দাঁড়িয়ে দৌড়াবে আর আমরা হাসবো। এমন হলো না কেন? কাসেম বলল, যাও, জানাজা শেষ, তোমার ভাইয়ের লাশকে কবরে নামাও। আল্লাহ তাআলা জানাজার মাধ্যমে জীবিত ওই বখাটে যুবককে মৃত বানিয়ে দিয়েছে। ধরে মোল্লা ধরে না, ধরলে মোল্লা ছাড়ে না, মোল্লা যাকে ধরে তার জানাজা নামাজের ইমামতি করেই ছাড়ে। বর্তমান বাংলাদেশে উল্লেখযোগ্য এক দলের এক নেতা, যার নাম ফজু পাগলা। এই ফজু পাগলা মোল্লাদেরকে নিয়ে কটাক্ষ করেছে। ফজু পাগলা মোল্লাদেরকে নিয়ে নানাবিধ আলোচনা সমালোচনা করে মোল্লাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে। মোল্লারা নাকি মানুষের টাকায় খায়, মোল্লারা নাকি লিল্লা বোর্ডিংয়ে চলে, চাঁদা দিয়ে চলে, এরা নাকি গরিব মানুষ। আমি সেই ফজু পাগলাকে বলবো, শোনো ফজু পাগলা, তুমি যে ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, তুমি তো সরকারের ভেটের টাকায় হয়েছো, যেই ভেটের মধ্যে আমি মোল্লার টাকাও রয়েছে। শুধু আমি মোল্লার টাকা নয়, যেই ভেটের টাকার মধ্যে রয়েছে মেথরের টাকা। মেথরের টাকা দিয়ে তুমি শিক্ষাবিদ হওয়ার পরে তুমি আমাদেরকে নিয়ে নানাবিধ সমালোচনা করো। আগে নিজের চরকায় তেল দাও, অল your oil machine.
আমি তোমাকে বলতে চাই, সাবধান করে দিতে চাই, জেনে রেখো ফজু পাগলা, মোল্লা যদি তোমার বাবার তোমার মায়ের বিয়ে না পড়াইতো তাহলে তুমি কিন্তু ফজু পাগলা হতে পারতে না। তুমি একজন বাস্টার্ড, একজন জারর সন্তান হতে। আজকে এই মোল্লাদের জন্য তোমরা সুসন্তান হয়েছ, অন্যথায় জারর সন্তান তোমাকে হতে হতো। মোল্লাদেরকে নিয়ে চালাকি, সমালোচনা, গীবত, নিন্দা, হিংসা বাদ দাও। মোল্লারা যদি তোমাদেরকে ধরে ওয়ান টুর মধ্যে তোমাকে সাইজ করে দিবে। মোল্লাদের অবদান বোঝা, বুঝতে শিখো। মোল্লাদের অবদান এই বাংলার জন্য কতটুকু করেছে তারা, এটা তুমি তোমার চরকায় তেল দিয়ে বুঝতে শিখো।